কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর থেকে এত চেষ্টা করছি যে লং ভিডিও আপলোড করব, কিন্তু কোনোভাবেই সময় হয়ে উঠছিল না লং ভিডিওগুলো এডিট করার এবং ভয়েস দেওয়ার। ফাইনালি আজকে ডিসিশন নিয়েই নিয়েছি যে আজকে আমি অবশ্যই একটা লং ভিডিওতে ভয়েস দিব এবং সেটা আপলোড করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। অনেক তো ফাঁকিবাজি হয়েছে, কিন্তু আর না, এখন আর ফাঁকি দেওয়া যাবে না, যেহেতু রমজান চলে গেছে, ঈদ চলে গেছে, সবকিছুই এখন বন্ধ। এখন কিন্তু পেজে অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করতে হবে। ফেসবুক কিন্তু মনিটাইজেশন ঠিকই দিচ্ছে, কিন্তু তেমন আর্নিং হচ্ছে না। যেহেতু আমরা এখন নতুন, আমাদের কিন্তু আরো বেশি বেশি পেজে অ্যাক্টিভ থাকতে হবে। আমরা যদি পেজে অ্যাক্টিভ না থাকি তাহলে কিন্তু ফেসবুক বুঝে যাবে যে আমরা আমাদের কাজে আগ্রহী না। বর্তমানে কিন্তু রিলসের থেকে লং ভিডিও, লেখালেখি, ছবি এগুলোতে বেশি ইনকাম দিচ্ছে। তো আপনি যাই বলেন না কেন, আপনাকে এখানে কাজ করতে হলে লং ভিডিও, লেখালেখি, ছবি, রিলস সবকিছু নিয়েই কাজ করতে হবে। একটা রিলস ভিডিও তৈরি করতে এবং এডিট করতে যতটা না সময় লাগে, তার থেকে ওর কয়েক গুণ বেশি সময় লাগে একটা লং ভিডিও তৈরি করতে এবং ভয়েস দিতে। আমরা ভাই বাঙালি, আমরা কিন্তু আরামপ্রিয় মানুষ, আমরা কিন্তু চাই অল্প পরিশ্রমে অনেক বড় হতে, কিন্তু আসলেই পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনি যদি সফল হতে চান, আপনি যত বেশি পরিশ্রম করবেন আপনার সফলতা তত সন্নিকটে আসবে। তাই এখানে ফাঁকিবাজি না করে অবশ্যই মনোযোগ দিয়ে আমাদের কাজ করতে হবে। ফেসবুকের আপডেটজনিত কারণে কিন্তু অনেকেই হতাশ হয়ে কাজ বন্ধ করে দিচ্ছে, কিন্তু আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে চান, আপনি যদি হতাশ হয়ে যান তাহলে কিন্তু এখান থেকে কখনোই সাকসেস হতে পারবেন না। সব থেকে বড় যেটা আপনার এখানে প্রয়োজন সেটা হলো ধৈর্য। আপনি যদি ধৈর্য ধরে কাজ করতে পারেন, ইনশাল্লাহ এখান থেকে একদিন কিছু একটা হবে। এই যে আপনারা স্ক্রিনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন, লোকটাকে দেখলে খুব বেশি ভদ্র ইনোসেন্ট মনে হলেও আসলে কিন্তু তা নয়। অনেক সময় আমরা চোখের দেখাটাও কিন্তু ভুল হয়ে যায়, কি তাই না? তো যাই হোক, একটু মজা করলাম। মামা কিন্তু অনেক ভালো একজন মনের মানুষ, আর সব সময় হাসি খুশি থাকে আর অন্য কেউ হাসাতে পছন্দ করে। আপনি এই মামার সাথে কথা বললে না হেসে পারবেনই না। আপনার যদি খুব বেশি মন খারাপও থাকে, এই মামার সাথে পাঁচ মিনিট কথা বললে আপনার মন অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে, কারণ সে সব সময় হাসাতে পছন্দ করে।
মামার এই দিকটা কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। মানুষকে হাসানোও কিন্তু একটা আর্ট, যেটা সবাই পারে না। তো আমার যেটা যেটা প্রয়োজন ছিল আমি কিন্তু এখান থেকে নিয়ে নিয়েছি। আর মামা এদিকে আমার সাথে দুষ্টুমো করছিল চকলেট নিয়ে, আমার ছেলের জন্য কয়েকটা জেলি চকলেটও নিয়ে নিলাম। এখান থেকে আমাদের সব কেনাকাটা শেষ করে এখন আমরা চলে যাব আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। আমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাওয়ার পথে যে শিমুল গাছগুলো থাকে, এই গাছগুলোর যখন ফুল ফোটে এই রাস্তাটা যে দেখতে এত সুন্দর লাগে যেটা বলে বোঝানোর মতো না। আর এই বড় বাড়ি থেকে কুড়িগ্রাম যাওয়ার পথে কিন্তু বেশ অনেক কয়েকটাই শিমুল গাছ আছে। যখন শিমুল ফুলগুলো ফোটে তখন এই রাস্তাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এই শিমুল গাছগুলো কিন্তু এই রাস্তার সৌন্দর্যটা কয়েক গুণ বৃদ্ধি করে দেয়। আর এই বড় বাড়ি থেকে কুড়িগ্রাম যাওয়ার রোডটা আমার অনেক বেশি পছন্দের। বিয়ের পর থেকে এই রোডে যাতায়াত করতে করতে এই রোডের প্রতি কেমন যেন একটা মায়া জন্মে গেছে। আসলেই মেয়ে মানুষের কোনো নিজস্ব বাড়ি হয় না, তাই না? বিয়ের আগে বাবার বাড়ি আর বিয়ের পর শ্বশুর বাড়ি। যে বাড়িটাতে একটা মেয়ের বেড়ে ওঠা, সেই বাড়িটাতেই একদিন অতিথি হয়ে যেতে হয়। আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। লং ভিডিও দিলে কিন্তু আবার আপনারা বোরিং হয়ে যাবেন, তাই আপনাদের আর বোরিং করতে চাই না। অন্য কোনো ভিডিওতে অবশ্যই আমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাওয়ার পুরো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।